বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন।
বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন।
আল্লাহ নবীর কাছে এক সাহাবী আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি তো আপনার উপর দুরূদ শরীফ পড়ি। কি পড়ি? কি পড়ি? আজকের আলোচনার বিষয় হচ্ছে দুরূদ শরীফ।
আজকের আলোচনার বিষয় হচ্ছে দুরূদ শরীফ।
দুরূদ শরীফ বেশি বেশি পড়বেন, কারণ এই আমলটা কোনো সময় বৃথা যায় না, একদম উইদাউট এনি কন্ডিশন, কোনো ধরনের শর্ত ছাড়া আল্লাহ পাক কবুল করে থাকেন।
দুরূদ শরীফ বেশি বেশি এই আমলটা কোনো সময় বৃথা যায় না, উইদাউট এনি শর্ত ছাড়া আল্লাহ পাক কবুল করে থাকেন।
পৃথিবীতে আর কোনো আমল নাই যেটা শর্ত ছাড়া কবুল হয়।
কোনো আমল নাই যেটা শর্ত ছাড়া কবুল হয়।
প্রত্যেকটার পিছনে শর্ত আছে, কিন্তু দুরূদ শরীফ আপনি পড়বেন, সঙ্গে সঙ্গে কবুল।
পিছনে শর্ত আছে। দুরূদ শরীফ আপনি পড়বেন, সঙ্গে সঙ্গে কবুল।
একজন মহাপাপী, জগতের শ্রেষ্ঠ পাপী যদি নবীর উপর দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাক সেই দুরূদ শরীফ কবুল করে থাকেন এবং তার উপরও আল্লাহ পাক 10টা রহমত নাজিল করেন।
মহাপাপী, জগতের শ্রেষ্ঠ পাপী যদি নবীর উপর দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাক কবুল করে তার উপরও 10টা রহমত নাযিল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই জন্য দুরূদ শরীফ কখনো ছাড়বেন না, বলতেছিলাম আল্লাহ নবীর ওই সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার উপর দুরূদ শরীফ পড়ি।
কখনো ছাড়বেন না।
নবী গো, দুরূদ শরীফ পড়তে পড়তে আমি দিনের 4 ভাগের 1 ভাগ আপনার উপর দুরূদ শরীফ পড়ে কাটাই। আল্লাহ নবী তখন বললেন, সাহাবী রে, এটা ভালো কাজ, যদি আরো বাড়িয়ে পড়তে পারো তোমার জন্য মঙ্গল হবে। সাহাবী বললেন, আমি আল্লাহ নবীর কাছে দুরূদ শরীফ যখন আমি উপস্থাপন করলাম আর বললাম আমি দিনের 4 ভাগের 1 ভাগ দুরূদ শরীফ পড়ে কাটাই। আল্লাহর নবী তখন খুশি হয়ে গেলেন আর বললেন, উম্মতরি, এটা ভালো কাজ, যদি আরো বাড়িয়ে পড়তে পারো তোমার জন্য মঙ্গল হবে। সাহাবী বললেন, আল্লাহ নবী যখন আমাকে ভালো কাজ বললেন, যখন সার্টিফাই করলেন আমার কাজটিকে, আমি দয়াল নবীর সামনে তৎক্ষণাৎ জবাব দিলাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যেহেতু ভালো কাজ বলেছেন, পড়তাম দিনের 4 ভাগের 1 ভাগ, এখন নিয়ত করলাম আমি দিনের অর্ধেক সময় আপনার উপর দুরূদ শরীফ পড়ে কাটাবো। আর আমরা 5 মিনিট দুরূদ শরীফ পড়লে সহ্য করতে পারি না, ঠিক না?
আমরা 5 মিনিট দুরূদ শরীফ পড়লে সহ্য করতে পারি না,
ঠিক না? বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, এই আমল কখনো বৃথা যাবে না।
বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, এই আমল কখনো বৃথা যাবে না।
হ্যাঁ, বুঝতে পারবেন যখন হাসরের ময়দানে যাবেন তখন বুঝবেন যে এটা কত মূল্যবান।
হ্যাঁ, বুঝতে পারবেন যখন হাসরের ময়দানে যাবেন তখন বুঝবেন এটা কত মূল্যবান।
এরকম ওয়াকে আসছে, গত জুমায় হয়তো আলোচনা হয়ে গেছে এ বিষয়ে, যে হাসরের ময়দানে তার নেকের পাল্লা হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে।
ওয়াকে আসছে, জুমায় হয়তো আলোচনা হয়ে গেছে এই বিষয়ে, হাসরের ময়দানে তার নেকের পাল্লা হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে।
দয়াল নবী যখন দুরূদ শরীফের হাদিয়া দিবেন নেকের পাল্লার মধ্যে, নেকের পাল্লাটা সঙ্গে সঙ্গে ভারী হয়ে যাবে।
দয়াল নবী হাদিয়া দিবেন নেকের পাল্লার মধ্যে, নেকের পাল্লাটা সঙ্গে সঙ্গে ভারী হয়ে যাবে।
বন্ধুগণ, আল্লাহ নবী বললেন, এ সাহাবী, তুমি যেহেতু বলেছ দিনের 4 ভাগের 1 ভাগ দুরূদ শরীফ পড়তে এখন নিয়ত করেছ, অর্ধেক সময় তুমি দুরূদ শরীফ পড়বা। সাহাবী রে, এটা ভালো কাজ, যদি আরো বাড়িয়ে পড়তে পারো, আরো বাড়িয়ে পড়তে পারো, এটা তোমার জন্য আরো ভালো হবে, আরো মঙ্গলের কাজ হবে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেহেতু বলেছেন ভালো কাজ, এখন থেকে নিয়ত করলাম নবী গো, আমি এখন থেকে দিনের চার ভাগের তিন ভাগ আপনার উপর দুরূদ শরীফ পড়ে কাটিয়ে দেব। নবী আমার ডাক দিয়ে বললেন, উম্মতরি, এ আমার উম্মত, তুমি নিয়ত করেছো দিনের চার ভাগের তিন ভাগ আমার উপর দুরূদ শরীফ পড়ে কাটাবে। উম্মত শুনে রাখো, এটা ভালো কাজ, যদি আরো বাড়িয়ে পড়তে পারো এটা তোমার জন্য মঙ্গল হবে। তৎক্ষণাৎ সাহাবী জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে নিয়ত করলাম আমি দিনের 24 ঘন্টা, অর্থাৎ চার ভাগের চার ভাগ আপনার উপর আমার যত হাজত আছে, ইস্তেঞ্জা আছে, আমার প্রয়োজনীয় কাজগুলি বাদে 24 ঘন্টা আপনি রসুলের উপর আমি দুরূদ শরীফ পড়ে কাটিয়ে দেব। এমন কোন মায়ের বেটা আছে 24 ঘন্টা নবীর উপর দুরূদ শরীফ পড়বেন? আছেন কেউ? আছেন কেউ? আল্লাহ নবী বললেন, উম্মতরি, রে আমার উম্মত, তুমি এত বড় একটা নিয়ত করে ফেলেছ, আর আমি নবী তোমাকে পুরস্কার দেব না, এমনটি হতে পারে না রে আমার উম্মত। শুনে রাখো রে আমার উম্মত, তুমি যে জান্নাতি, এইটার মধ্যে তিল পরিমাণ কোনো সন্দেহ নাই। জান্নাতের সুসংবাদ পাইল দুরূদ শরীফের আমলে। শুধু কি তাই? আপনি হজের মৌসুম গেল, হজ করতে যাবেন, এখন অনেক টিভি চ্যানেল থেকে বলা হচ্ছে যে হজ করতে যাবেন, শুধু মক্কায় যাবেন, মদিনায় যাওয়ার দরকার নাই। নাউজুবিল্লাহ, আস্তে কন, আস্তে কন।